আমাদের এই দেশটা সবার। আসুন আমরা সবাই দেশটাকে ভালোবাসি, দেশের মানুষগুলোকে ভালোবাসি, আমরা সবাই দেশপ্রেমিক হই, আমরা সবাই একে অপরকে ভালোবাসি, দেশের জন্য যা মঙ্গল সেই কাজগুলো করার চেষ্টা করি। যারা দেশের ক্ষতি করছে তেমন মানুষদেরকে প্রতিহত করি, যারা দেশের নাগরিকের ভিতরে বৈষম্য নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে আমরা তাদেরকে প্রতিহত করি। দেশটা যদি সুন্দর হয় আমাদের সবার জীবন সুন্দর হবে এবং সেই সাথে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর দেশ পাবে। দেশ আমাদের মায়ের মতো। আমরা আমাদের মাকে যেমন নিঃস্বার্থভাবে ভালোবাসি, আসুন আমরা আমাদের দেশটাকেও তেমনি নিঃস্বার্থভাবে ভালোবাসি। আমরা একই দেশের নাগরিক, আমরা সবাই সবার শুভাকাঙ্ক্ষী, সবাই সবার ভাই বন্ধু এবং সবাই সবাইকে ভালোবাসি। এই ভালোবাসার বন্ধন অটুট থাকুক সবার ভিতরে, সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে, শুভকামনা সবার জন্য।